নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘর কন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বৃহস্পতিবারের ব্লগটা নিয়ে চলে আসলাম। চা খেতে ইচ্ছা করে না, কিন্তু ওই যে হিটলার ভদ্রলোক সকাল সন্ধ্যে চাটা খান, সেই কারণে খুব গরমে মানে আমাকেও খেতে হয়। খেতে হয় মানে জোর করে না, কিন্তু মনে হয় বানাচ্ছি যখন দু কাপ বানাই। প্রচণ্ড গরমে যেটা আমি পছন্দ করি না, আজকে সেটাই করলাম। নাইটি পরেই সামনে চলে আসলাম, আর পাচ্ছি না আর কি গরমে। তারপরে দুজনে চাটা খেয়ে নিলাম। আগে মানে চা খেয়েই কি বলবো, মানে একেবারে মনে হয় কোমরে দড়ি বেঁধে গ্যাসের কাছে চলে যেতাম। আর এখন এই ঘরে আসার পরে না একটু তাড়াতাড়ি উঠি তো, ওই চা খেতে খেতে দু চারটে গল্প হয়, আগে কিন্তু হতো না। মানে চিন্তা থাকতো ওই কখন উঠবো, রুটি তরকারি করব। এখনও তাই, ওখানে চা খেয়েই তো দৌড়ে আবার এখানে এসে করতে হয়। প্রথমে আটাটা মেখে রাখলাম, তারপর ফ্রিজ থেকে ভেন্ডি বের করে ভেন্ডি আলু ওই তরকারি মতন করলাম মাখা মাখা করে রুটির সাথে। প্রথমে দুটো রুটি গরম গরম করে দিলাম ওর বাবাকে, টক দইও দিলাম, খেয়ে দিয়ে খাচ্ছে আর কি। আর যতটুকু পেঁপে ছিল পুরোটা কেটে নিলাম, তা পুরোটা দিলাম না, টিফিন বক্সটা ভরে যাবে, যেটুকু আছে থাক, ওটুকু আমি একটু মানে জলখাবার খেয়ে একটু বিট নুন ছড়িয়ে খেয়ে নেবো। এরপর দেখো কালকে রাত্রে ঠাকুরের ফুল আনতে গিয়ে একটু সবজিও নিয়েছিলাম, দু আটি পাট শাক নিয়েছিলাম। আমার ঘরে পাট শাকটা কেউ খুব একটা ভালো খায় না, বাবা ছেলে, আমার ভীষণ প্রিয়। তা আজকে এক আটি পাট শাক করবো। সজনা ডাঁটা বের করে রাখলাম অর্ধেকটা, মানে কেটে রেখেছিলাম ফ্রিজে না, তোমার গোটা গোটা রাখলে ধরে না, ওই জন্য মাঝখান থেকে কেটে একটা প্লাস্টিকে মুড়িয়ে রাখলে খুব ভালো থাকে। আর বাইরে তো রাখাই যায় না, এই গরমে যা রাখবে বাইরে সব নষ্ট হবে। আলু পেঁয়াজি দেখো না কি অবস্থা হবে তার ঠিক নেই। আর এই লাউটা দেখে আমার পছন্দ হচ্ছিল না, তা ওই যে দিদির কাছ থেকে সবজি নিই, বললো যে দিদি নাও, এটা নিচে হয়েছে, মাটিতে হয়েছে বলে এরকম দেখতে, কিন্তু ভেতর কচি আছে। আর দেখলাম মাছ পেছন দিকটা একটুখানি কেমন ফাঁকা মতো, পোকা না কিন্তু, লাউয়ে তো পোকা হয় না, একটুখানি ফাঁকা মতো, না হলে লাউটা একদম কচি। মানে আমি ভাবছিলাম যে দেখে হয়তো একটু বুড়ুটে বুড়ুটে ভাব, কিন্তু ওই দিদি বললো যে দিদি এটা মাটিতে হয়েছে বলে বেশি বাড়তে পারিনি, ওরকম দেখতে। এরপর দেখো পাট শাকটা কেটে কুচিয়ে নিলাম, লাউটা বড় বড় টুকরো করে নিলাম, কেটে আর কি খোসা ছাড়িয়ে নিলাম। দেখো আমি তো এই প্রথম দেখছি, তোমরা কেউ দেখেছো কিনা জানি না, পাট শাকের কখনো ফল দেখেছো? ফল বা বীজ, ফুল হতে আমি দেখেছি, ফল কিন্তু দেখিনি, আজকে দেখলাম অনেকগুলো। এই যে পাট শাক ছাড়াতে গিয়ে দেখছি এরকম সরু সরু লম্বা লম্বা, বেশ সুন্দর দেখতে, একদম সরু সরু। আমি কোনোদিন আগে দেখিনি, আজকেই দেখলাম, ফুল দেখেছি। এরপর দেখো পাট শাক কেটে নিয়েছি, লাউ কেটে নিয়েছি, আর হচ্ছে লাউয়ের খোসাটা আলু দিয়ে আর একটা মিষ্টি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করব। সজনে ডাঁটাটা আর এখনো কাটা হয়নি, দেখি কখন কাটতে পারি। এরপর আমি একটা জিনিস দেখাই, আমার একটা অভ্যাস খুব খারাপ আছে, মানে নতুন জিনিস না ব্যবহার না করে তুলে রাখি। এই দুটো ব্যাগ একসাথে কিনেছিলাম কাঁচরাপাড়া থেকে, বোধহয় দু হাজার কুড়ি কি একুশ হবে, আমি কিন্তু অনেকদিন হয়ে গেছে, দুই তিন বছর, তিন দু তিন বছর তো মনে হয় হয়েছেই। এবার কালো ব্যাগটা না ব্যবহার করাই হয়নি, যেটা একটু লাইট চকলেট কালার ওটা করেছি। কালোটা দেখছি কেমন বলো তো, লেদার তো ছাতা ছাতা মতন পড়ে রয়েছে, মানে এখনো ট্যাগটাও খুলিনি, ব্যবহার করিনি তো ট্যাগ খুলবো কি করে। এবার দেখছি লেদার মানে একটু ছাতা ছাতা পড়ে গেছে। এবার ওইটাকে কি করব, একটু নারকেল তেল দিয়ে শুকনো কাপড় দিয়ে পুরো ব্যাগটাকে মুছবো, মুছে একটু বাইরে দেবো। আমি এটা ইউটিউবে দেখেছিলাম, মানে লেদারের ব্যাগ মানে একটু তেল দিয়ে মুছলে, নারকেল তেলও হয় সর্ষের তেলও হয়, শুকনো কাপড় দিয়ে মাঝে মাঝে মুছতে হয়, মুছে ছায়াতে রাখতে হয়, তাহলে না লেদারটা ভালো থাকে এবং চকচক করে, দেখতে ভালো লাগে। তা ওই ব্যাগটাকে এবার ওরকম করতে হবে। এরপর দেখো আমার বিছানাপত্র তো সব তুলে নিয়েছি রান্নাঘরে। এবার হচ্ছে চায়ের বাসনগুলো রয়েছে, ওই চায়ের কাপ, দুটো কাপ, আর রাত্রে কালকে মুড়ি খেয়েছিলাম সেই মুড়ির বাটিটা রয়েছে, আর কাপ আর চায়ের পাত্রটা রয়েছে, এগুলো এখন ধোবো। এরপর ওই ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এই ঘরে এসে আজকে আর মুছবো না, এই ঘরটাকে ঝাড় দিয়ে রাখছি। ওই সপ্তাহে দুদিন থেকে তিন দিন মুছলেই যথেষ্ট, সপ্তাহে তিন দিন মোছা আমার হয়ে যায়, বাদ বাকি দিনগুলো তো ঝাড় দিয়েই রাখি। আর ফাঁকা ঘর তো দেখলে মনে হচ্ছে একটুখানি, কিন্তু যখন ঘর ফাঁকা থাকে তখন কিন্তু মুছতে না, ঝাড় দেওয়ার সময় না অনেকটা ঝুঁকতে হয়, তো তখন কিন্তু মনে হয় ওরে বাবা আর ফুরাচ্ছে না, তখন এইটুকুটুকু ঘরগুলোও কিন্তু আমার কাছে উঠোন মনে হচ্ছে, বড় বড়, যখন আহ মানে ঝুঁকে ঝুঁকে করতে হচ্ছে। পুরো ঘরটা হচ্ছে ঝাড় দিলাম, তারপর বারান্দাটাও ঝাড় দিলাম, দিয়ে চায়ের বাসনগুলোকে ধুয়ে বেসিনটাকে মেজে রাখলাম। চাটা তো বাসনগুলো ধোয়া হয়, বেসিনটা না মাজলেও কিন্তু একটা ছোপ ছোপ দাগ পড়ে যায়, আর মাজলেই দেখবে পরে তুমি মনে হয় আয়নার মতো চকচক করছে আর কি, মুখও দেখতে পারবে।
এরপর দেখো রান্না বান্না করে নিলাম, লাউয়ের খোসা ভেজে নিয়েছি। আচ্ছা, পাট শাক হয়ে গেছে। আর কালকের একটা মাছ পটল দিয়ে এখনো রয়েছে, ওর বাবার জন্য রেখেছিলাম, খাইনি, ছেলেও রাত্রে খেলো না, গরম বলে বোধ হয়, না হলে ও মাছ ভালোবাসে, মাছ রাত্রেও খায়। এরপর লাউ দিয়ে দেখো, আমি লাউ দিয়ে মাছ বোধ হয় আজকে দুদিন করছি, মানে আমরা কোনোদিন বাপের বাড়িতেও খাইনি লাউ দিয়ে মাছ। লাউটা ঘন্টই খেয়েছি বা ডালে, কিন্তু এই গরমের চোটে না লাউ দিয়ে মাছ করলাম। কালকে যে রুই মাছ নিয়েছিলাম কয়েক টুকরো ছিল, আর সজনার ডাঁটা দিলাম ওর মধ্যে একটু। আর সজনা ডাঁটাটা আর আলাদা করে করতে পারলাম না, কাটতেও পারলাম না, অত সময়ও পেলাম না। এরপর কালকে রাত্রে তো সবই এনেছিলাম, ফুল টুল এনেছিলাম, যা যা লাগে, গোলাপ ফুল, আমের পল্লব, পান টান সব দিয়েছিল। আর কালকে এই যে ঠাকুরের পাতার আসনটা তো হচ্ছে কিনেছিলাম, বড় কিনেছিলাম, বড় কিনে এটাকে চার টুকরো করতে বলেছি। তা ওই বাসনের দোকানে আর কি বিল্টু যে, ও বলছে বৌদি তুমি চার টুকরো করো না, বাই চান্স যদি ছোট হয়ে যায় তখন সিংহাসনে পাতলে কিন্তু বাজে লাগবে। তা কি করলো, চার ভাগের হাফটাকে ওরকমই রেখে দিল, কাটলো না, আর দু এক ভাগটাকে কাটলো। এবার দেখো হাফটাকে কেটেও পেতে দেখলাম অনেক বড়, মানে সেই সামনে দিয়ে সাইড দিয়ে অনেকটাই বড়, অথচ এটা হচ্ছে ওয়ান ফোর্থ, চার ভাগের এক ভাগ, এটা কিন্তু পুরো মাপে মাপে বসে গেল। তা আমি ভাবলাম ঠিকই আছে, মানে চার ভাগের এক ভাগই ঠিক হবে। আর ওই পাশের ছোট্টটাতেও কিন্তু চার ভাগের এক ভাগটা কি হচ্ছে অনেক বড় হয়ে যাচ্ছে, তা ওটাকেও মাপে মাপে বসিয়ে দিলাম। আর আজকে ভেবেছিলাম ঠাকুরের মানে বস্ত্রগুলোও চেঞ্জ করব। আর সময় হবে না গো, ঠাকুরের বস্ত্র চেঞ্জ করতে গেলেও অনেক সময় লাগে, তো তা আজকে আর করলাম না, এর পরের বৃহস্পতিবারে অবশ্যই সময় করে করব। এরপর ঠাকুরকে পুজোটা দিয়ে নিচ্ছি। বৃহস্পতিবার যেমনভাবে করি ঘর টট পাল্টে সেভাবেই পুজোটা দিয়ে নিলাম। গোলাপও দিলাম। এখন আর পদ্ম পাওয়া যায় না, আমি জিজ্ঞাসা করলাম পদ্ম পাওয়া যায় না, বললো পদ্ম পাওয়া যায়, খুব কম আসে এবং দামও বেড়ে গেছে, মানে চল্লিশ টাকা বলছে, কখনো কখনো পঞ্চাশ টাকাও হয়ে যায়। পর পুজোটা দেওয়ার পরে যে দুটো পাতার আসন তুলে দিয়েছিলাম সেই দুটো পাতার আসনকে আমি শ্যাম্পু দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে দিলে কি হবে, জলটা ঝরে গেলে একদম শুকিয়ে যাবে। তারপর এটাকে ভাঁজ করে আবার ঠাকুরের ছোট্ট ছোট্ট বক্স আছে, ওর মধ্যে আমি এইগুলো রাখি। মানে বক্স বলতে আমি আগে খুব খেজুর খেতাম, সেই খেজুরের মোড় থেকে নিয়ে আসতাম, তো দুটো করে থাকতো, একটা অফারে থাকতো। সেই বাক্সগুলো ভীষণ শক্তপোক্ত, মানে ওগুলোর মধ্যে আগে মাছও রাখতাম।
এবার ওইগুলোর মধ্যেই না, ওই দুটো দুটো আছে ওর মধ্যে এইগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে রেখে দিই, না হলে মানে যত জিনিস বাড়াবে তত জিনিস কিন্তু বাড়বে, আর রাখারও তো, গুছিয়ে রাখারও তো দরকার। ওই জন্যে আর মানে বেশি কি বলবো বড় বড় বাক্স করিনি, ছোটগুলো ওর মধ্যে চলে যায়। এরপর দেখো ছেলের কানের কাছে তো কয়েকদিন ঘ্যান ঘ্যান করছি রংটা কর রংটা কর, তাও ঘরে এসে দেখলাম এতটুকু করেছে, এখনো এর অনেকটা বাকি কাজ। ওই মাঝখানে মাঝখানে সরু তুলি দিয়ে সাদা কালারটাও দিতে হবে, এটাকে পুরো কমপ্লিট করতে এখনো সময় লাগবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা আমার ভিডিও দেখে লাইক করছো, কমেন্ট করছো, সবাইকে সাবস্ক্রাইব করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।